আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদে। অজিত দোভালের আমন্ত্রণে দিল্লি যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, ডক্টর তাহের। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণায় বিপাকে জনগণ, বললেন গোলাম পরোয়ার। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে 2 দিনের সফরে দিল্লি যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেখানে তাদের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে। সূত্র জানিয়েছে, খলিলুর রহমানের সফর নিশ্চিত হয়েছে। তিনি আগামী ১৯ নভেম্বর ভারতের রাজধানী দিল্লি সফরে যাচ্ছেন। সেখানে তিনি ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে অংশ নেবেন। দিল্লিতে সম্মেলনের ফাঁকে বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে বৈঠক হবে কিনা সে বিষয়ে শতভাগ নিশ্চিত হওয়া যায়নি। তবে বাংলাদেশের পরিবর্তনশীল ও অস্থির রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে দুই দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরা সরাসরি আলোচনায় আগ্রহ রয়েছে। ফলে তাদের মধ্যে দ্বিপাক্ষিক সংক্ষিপ্ত বৈঠক হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গত বছরের আগস্টে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি হতে যাচ্ছে দ্বিতীয় কোনো উপদেষ্টার দিল্লি সফর। এর আগে এবছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান ভারত সফর করেন। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, বললেন ডক্টর তাহের। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, একটি দল সংস্কার চায় না, তারা পুরনো বস্তা পচা নিয়মে নির্বাচন করতে পায়তারা করছে। অন্তর্বর্তীকালীন সরকার ওই দলের ফাঁদে পা দিয়েছে। তিনি বলেন, যদি সংস্কার না হয় শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। সেজন্য আমরা গণভোটের কথা বলেছি। সরকার বলেছে গণভোট দেবে, কিন্তু তারা বলছে গণভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে হবে, অথচ এই দুটি নির্বাচন এক নয়। কিন্তু এই দলটি আলাদা গণভোট চায় না, কারণ ডাকসু, জাকসু, রাকসু ও চাকসু নির্বাচনের ফলাফল অন্তর্বর্তী সরকার তাদের ফাঁদে পড়েছে। সরকার জনগণের সঙ্গে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করছে। সরকারের সিদ্ধান্ত জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি। সন্ধ্যায় কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়ন জামায়াতের উদ্যোগে চৌমুহনী বাজার মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন ঘোষণায় বিপাকে জনগণ, বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণার কারণে জনগণকে সংকটে ফেলে দেওয়া হয়েছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জনগণের মতামত সংগ্রহ করা অপরিহার্য, কারণ জনগণের মতেই হবে সরকারের ভিত্তি। সন্ধ্যায় খুলনা ৩ আসনে দৌলতপুর থানাধীন শহীদ মিনার চত্বরে দৌলতপুর থানা জামায়াতে ইসলামের উদ্যোগে জনসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, গণভোট ছাড়া আগামী ২০২৬ সালের জাতীয় নির্বাচনের কোনো আইনি ভিত্তি নেই। সংবিধান অনুযায়ী প্রতি ৫ বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২০২৪ সালে। বর্তমানে সংবিধানের অনেক ধারা ও অনুচ্ছেদ কার্যকর নেই। প্রধান উপদেষ্টা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োজিত হয়েছেন এমন কোনো বিধান সংবিধানে নেই। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সংবিধানে নেই, নির্বাচন ও প্রধান উপদেষ্টার কোনো বিধান নেই। সুতরাং জুলাই সনদ একমাত্র সংবিধানের অংশ হতে পারে এবং সব বিষয়কে আইনি ভিত্তি দিতে পারে। জামায়াতের এই নেতা আরও বলেন, একটি অদৃশ্য ষড়যন্ত্রের মাধ্যমে একটি বড় দল দুই তিনজন উপদেষ্টাকে প্রভাবিত করে ফের ফ্যাসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে আন্দোলন একসঙ্গে চলবে। যারা জুলাই সনদ মানতে চায় না তাদের জন্য ২০২৬ সালের নির্বাচন প্রযোজ্য নয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।